এবার দুঃখ প্রকাশ করলেন Madan Mitra. ক্যাম্পাসে গণধর্ষণ নিয়ে মন্তব্যে বিতর্ক, Madan Mitra কে শোকজ করে তৃণমূল এবং শোকজের উত্তর চাওয়া হয়। সেখানেই জানা যাচ্ছে দুঃখ প্রকাশ করেছেন Madan Mitra. আরো বিস্তারিত জানাবে আবির ঘোষাল রয়েছেন আমার সঙ্গে, আবিরের সঙ্গে কথা বলবো। তার আগে কি বলেছিলেন Madan Mitra শোনাবো।
वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते। वो जो देख रहे हैं हम, जो गंदा काम किया, वो he had taken the advantage of the situation.
Kasba law কলেজে গণধর্ষণ নিয়ে এই মন্তব্য করেন Madan Mitra, তারপরেই শোকজ করা হয়। এবার দুঃখ প্রকাশ করেছেন Madan Mitra. আবির ঘোষাল রয়েছে আমার সঙ্গে। আবির,
গত রোববার দিনকেই তাকে চিঠি দেওয়া হয় এবং সে চিঠিতে বলা হয় যে 3 দিনের মধ্যে তাকে জবাব দিতে হবে, কারণ তার কোনো এই মন্তব্য হচ্ছে অযাচিত, অসংবেদনশীল এবং এই কারণে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। যেটা জানা যাচ্ছে, Madan Mitra পাল্টা চিঠি দিয়ে দলের কাছে তিনি ক্ষমা প্রকাশ করেছেন এবং সেখানে তিনি উল্লেখ করেছেন যে তিনি দলের দীর্ঘদিনের কর্মী, দলের একনিষ্ঠ কর্মী এবং তিনি মনে করেন যে তার যদি মন্তব্যের কারণে কোনো কারণে যদি দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে থাকে তাহলে তার জন্য তিনি দুঃখিত এবং আগামী সময় এই ধরনের মন্তব্য করা থেকে তিনি বিরত থাকবেন। একই সঙ্গে উল্লেখ করেছেন যে সংবাদ মাধ্যমগুলিতে তার যে মন্তব্য প্রচারিত হয়েছে সেটা এডিটেড, তার সঙ্গে তার গোটা বক্তব্যকে সম্প্রচারিত করা হয়নি। তবে তার পাশাপাশি তিনি দুবার ধরে উল্লেখ করেছেন যে এই গোটা ঘটনার জন্য তিনি দুঃখিত এবং সেই কারণেই এমন ঘটনা যাতে আগামী দিনে না ঘটে তিনি সেটাকে মনে রাখবেন।
বেশ আবির।